ধরেন আজকে নিল, কেউ হয়তো বুঝতে পারবে আট দিন পর নিব, সে আট দিনের জিম্মা আমি নিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু আমি চাচ্ছি যে আমার কাছে উনি উনি যা দেখবে সেই টাইমে যদি কোনো অসুখ বিসুখ থাকে তাহলে আমার নেওয়ার দরকার নেই।
হুম আচ্ছা আচ্ছা অবশ্যই।
কথা বলেনি মানে জান মানের কাজ না, খারাপ বলছি ভাই।
আচ্ছা না না।
আচ্ছা
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি মুংলি গ্রাম থেকে। এই গ্রামের এবং রাজশাহী সিটি হাটের পার্মানেন্ট ব্যবসায়ী আমাদের আক্কাস ভাই আজকে কিন্তু বেশ সুন্দর সুন্দর বেশ কিছু খামারের উপযোগী কিন্তু গরু কালেকশন করছে। আর এই গরুগুলো কিন্তু বর্তমানে আক্কাস ভাইয়ের বাসায় আছে, বাসা থেকে কিন্তু আপনারা খুব সহজে কিন্তু সংগ্রহ করতে পারবেন। যারা ছাব্বিশ সালের প্রজেক্ট করতে চাচ্ছেন বা করবেন সামনে, তারা কিন্তু এই গরুগুলো নিতে পারেন। এই গরুগুলো কিন্তু প্রতিটা গরুই হচ্ছে আপনার সুস্থ সবল, হাইট দেখা যাচ্ছে একান্ন বাহান্ন ইঞ্চি আছে। যারা এই হাইটের গরু নিতে চাচ্ছেন সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো চলুন কথা বলবো আক্কাস ভাইয়ের সাথে। আক্কাস ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ও আলাইকুম সালাম, আমার ভালো আছে ভাই।
গরু কয়টা আনছেন আজকে?
ভাই গরু আছে ভাই নয় পিস, নয় পিস
নয় পিস। আচ্ছা, এগুলা কি ছাব্বিশের জন্য উপযুক্ত হবে?
ভাই। ছাব্বিশে মানে এসব গরু তিন মাসের জোর দিলে ভাই গরু পাওয়া যাবে, সব দাঁত ফাঁকের অবস্থা, তিন মাস পার পাওয়া যাবে।
তিন মাসে তিন মাসে বের হয়ে যাবে। আচ্ছা, তার মানে তিন মাস, ছয় মাস, এক বছর।
হ্যাঁ এক বছর, এক বছর মানে রাখবে না তো।
এই আচ্ছা আচ্ছা, এক বছরে তো তাহলে তো মনে হয় যে ভালো একটা হাইটের গরু হয়ে যাবে নাকি, ওজনের গরু হবে।
হ্যাঁ আসবে তো ভাই। হ্যাঁ
আচ্ছা, তো আজকে কেমন দাম থাকছে?
ভাই আজকের আপনার ভাই কোনো দাম না চলবে না, যদি বলেন আমি হাজি হাজি না, কোনো দাম না চলবে না, একটাই রেট রেট দেবো গরুর ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
চার মনে দশ কেজি। হ্যাঁ তো গরু ভালো করে দেখেন, হ্যাঁ জাত মান বুঝছেন, ওজন কেমন, হ্যাঁ সব কিছু ভালো করে দেখেন।
হুম,
একটা রেট দিতে দেবো না, একবার একবার পানির দামে ভাই আজ, একদম পানির দামে।
একদম পানির দামে। মানে রাজশাহীতে তো পদ্মা নদী ভরে গেছে, পাশেই কিন্তু পদ্মার পাশেই কিন্তু আপনার খামার।
হ্যাঁ ভাই, তো ওলে তো গরু ওই ওলে ভাই গরুর দাম কমা দিছি।
আচ্ছা, ওর থেকেও দাম কমে আজকে।
হ্যাঁ লোক গরু দেখুক, দেখার পরে বুঝবে কয় টাকা দেবে লোক, তাই দেবো আমি গরু।
তো চলুন গরুগুলো দেখাই আগে। আচ্ছা আচ্ছা দর্শক, আজকে কিন্তু একদম রিজনেবল প্রাইসে এক নাম্বার গরু এটা দেখুন কতটা সুন্দরভাবে কিন্তু দাঁড়ায় আছে।
ভাই পর্যা করে ভালো ভাই।
আচ্ছা আকাশ ভাই, ওজনের বিষয়টা যদি বলি, ওজন কেমন আসতে পারে এই গরুটার?
ভাই ভাই আমার গরু এভারেজ বুঝছেন
আচ্ছা, এভারেজে কি চার মণ আসবে না একটু কম আসবে?
ভাই, এভারেজ ভাই চার মনে পাঁচ কেজি বা দশ কেজি কম হবে না ভাই।
কম আসবে। আচ্ছা,
হ্যাঁ মানে দশ কেজি কম মানে এভারেজ ভাই কোনো লোক বুঝছেন আমার কাছে আসবে দশ কেজি কম বলি
হুম, দশ কেজি কম ধরে আসতে হবে।
আসবে, কিন্তু আসে যদি আরও দশ কেজি কম হয় নিতে হবে না
আচ্ছা, তো চলুন গরু লাগাকে দেখাই। এই এক নম্বর গরুটা সিঙ্গেলে কত চাচ্ছিলেন?
ভাই। ভাই সিঙ্গেলে এগুলোর দাম যাচ্ছে ভাই সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা।
হ্যাঁ
আচ্ছা দর্শক, সিরিয়াল এক নম্বর গরু, শাহিওয়াল বিডের একটি গরু। সিঙ্গেলে যদি গরুটা আপনারা নেন এক লক্ষ সতেরো হাজার টাকা পড়বে। লাটে কিন্তু একদম পানির দামে নিতে পারবেন। তো এটা আকাশ ভাই, এই যে এইটা, এগুলো কি হয়েছে?
ভাই ওগুলান ওগুলান মশা কাম আছে ভাই।
এই যে এই যে হ্যাঁ, মশাই কামড় দিছে না?
হ্যাঁ
আচ্ছা, তো এক লক্ষ সতেরো হাজার, এর ভিতর কি দাম দর করার সুযোগ আছে?
হ্যাঁ ভাই দাম করার সুযোগ ভাই, আমি আমি ভাই একবার রেট দিতে পারবো একটা বুঝছেন যে লোক।
আচ্ছা আচ্ছা, তো এইটা, এটা তো দেখছি আরো একটা শাহিওয়াল দুই নাম্বারটা।
হ্যাঁ ভাই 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 এই এই গরুটা বুঝছেন, এই গরুটা ওয়েট আছে।
হ্যাঁ
হ্যাঁ এই গরুটা আপনার চার মন কম হবে না ভাই।
আচ্ছা আচ্ছা, মানে চার মণ হয়ে যাবে নাকি?
হ্যাঁ ভাই ভাই এগুলোর দাম রাখবো বুঝছেন, এইবার দশ ভাইয়ের কাছে আজকে লাগে।
আচ্ছা, কত চাচ্ছিলেন সিঙ্গেলে?
হ্যাঁ এবার দাম রাখবো ভাই এক লক্ষ সত্তর হাজার টাকা জান।
হুম, এক লাখ সতেরো হাজার।
হ্যাঁ, অর্থনীতি ওজন বেশি আছে এটি ভাই।
আচ্ছা আচ্ছা দর্শক, এক লক্ষ সতেরো হাজার টাকা চা দাম, দাম দর করার সুযোগ আছে। দুই নম্বর গরু এটা শাহিওয়াল। তিন নম্বর গেট আপনি কিন্তু দাঁড়ায় আছে।
ভাই গেট মানে প্রতিটা গরুই ভালো ভাই, বুঝছেন না?
হ্যাঁ আচ্ছা, কে চেকে কম নাই আজকে।
কিন্তু ভাই একবারে কিন্তু ভাই রেট কিন্তু আপনার এর থেকে আর রেট কে হয় ভাই ষোলো হাজার একশো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত চাচ্ছেন এটা? ষোলো হাজার।
হ্যাঁ
আচ্ছা, লাস্ট কত হলে ছাড়বেন এটা সিঙ্গেলে?
ভাই শুনেন, সিঙ্গেলে ভাই সিঙ্গেলে রাখবো তেরো হাজার রাখবো।
হ্যাঁ, লাস্ট তেরো হাজার হলে ছেড়ে দেবেন সিঙ্গেলে।
হ্যাঁ হ্যাঁ সিঙ্গেলে।
আচ্ছা, তিন নম্বর গরু এটা গেল। আর চার নম্বরটাও আমরা একটু দেখবো। এটা কিন্তু প্রতিটা গরুই কিন্তু ডাবল বডির গরু, লাভি কম্বল আছে, চুট আছে মাশাআল্লাহ। এই যে প্রতিটা গরুর কিন্তু সবকিছু আছে।
ভাই ভাই আমার গরু যদি কোনো কোনো দাগ থেকে থাকে ওকে ওখানে ব্যাক আসবে, সমস্যা নাই, টেনশন নাই।
আচ্ছা আচ্ছা, যদি কোনো খুঁত বাইর করতে পারে, দেখা যাচ্ছে দাম হওয়ার পরে যদি দেখা যাচ্ছে নিবে না গরু, পছন্দ হলো না বা সমস্যা, সেক্ষেত্রে কি ব্যাক নেওয়া সম্ভব?
হ্যাঁ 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 ওই বাদ যাবে। হ্যাঁ ওই বাদ যাবে।
বাদ দেওয়া যাবে।
হ্যাঁ
আচ্ছা, তো এই গরুটা কত চাচ্ছিলেন আকাশ ভাই? চার নাম্বারটা
ভাই চার নাম্বার রাখবো এক লক্ষ তেরো হাজার টাকা।
এক লক্ষ তেরো হাজার টাকা।
হ্যাঁ
আচ্ছা, ওজন কতটুকু আসতে পারে এটা আনুমানিক?
ভাই এই গরু আপনার দশ কেজি কম হবে।
দশ, চার মন থেকে দশ কেজি কম আসবে।
হ্যাঁ
তারপর তো এই যে সুস্থ সবল একদম শর্টপট করতে আছে।
ভাই প্রত্যেক গরুই ভাই ছটপটা।
আচ্ছা, এটা কত চাচ্ছেন পাঁচ নাম্বারটা?
ভাই এ রাখবো, এটাও রাখবো ভাই তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা।
এটাও তেরো হাজার টাকা।
কিন্তু ভাই দাম কিন্তু ভাই শুনেন, দাম কিন্তু তিরিশ পঁয়ত্রিশ সব দাম চাওয়া যায় না ভাই।
ভাই চাইলে তো চাওয়াই যাবে না, মানে আপনি মানে বিক্রি করার উদ্দেশ্যে আর কি, মানে।
ভাই চাই, কিন্তু আসলে কিন্তু আমরা চাবো না, আমরা আমরা বিক্রি করবো আজ
আচ্ছা দর্শক, এই যে দেখুন এক লক্ষ ষোলো হাজার টাকা হলে কিন্তু ভাই ছেড়ে দিবে গরুটা সিঙ্গেলে। তারপরে এই পাশে কিন্তু আরো একটা গরু আছে, ছয় নম্বর গরু। আহ এটা আকাশ ভাই, এটা কালারটা কি বলবো, ব্ল্যাক না কি এটা?
ভাই। ভাই বিলাসাই বলে এটা।
আচ্ছা, ব্ল্যাকের সাথে হালকা সোনালি আছে না?
হ্যাঁ
আচ্ছা, এটার ওজন কি চার মনের একটু বেশি হবে না চার মনই ধরা যাবে?
ভাই, ভাই এটা এটা আপনার চার গুণ হবে।
হ্যাঁ, চার মন না?
হ্যাঁ ভাই এবারে আঠারো হাজার টাকা।
এটা কত যাচ্ছেন সিঙ্গেলে? আঠারো হাজার।
হ্যাঁ
আচ্ছা দর্শক, ছয় নম্বর গরু এক লক্ষ আঠারো হাজার টাকা কিন্তু চা দাম, দাম দর করার সুযোগ আছে। সাত নাম্বার, এই তো দেখছি একদম লাফালাফি করতে আছে।
ভাই ভাই গহন্ডার
হ্যাঁ ভাই, ওজন কেমন ধরা যায় এটা?
দেখছেন না, এসব এসব করে দেখছেন না, পা হাত লেগে দেখছেন না কি অবস্থা
আচ্ছা আচ্ছা, মানে ওই পার থেকে আসছে নাকি এটা?
ভাই, বলা যাবে না ভাই।
আচ্ছা, কত চাচ্ছেন এটা?
ভাই ভাই এই গোড়ার দাম রাখবো ভাই বলছেন একদম একুশ হাজার একশো।
একদম একুশ হাজার। ওজন
ওজন ভাই ওজন ভাই এই গোড়া দশ ভাই দেখে দেখবে ওজনের কথা কি হলো ভাই।
অনেক দর্শক ধরেন জানতে চায় ওজনটা, সেক্ষেত্রে কেমন আসতে পারে?
হ্যাঁ এই করে আপনার চার পনেরো কেজি হবেই।
চার মণ পনেরো কেজি।
হ্যাঁ হ্যাঁ মোটা গরু
এটা কিন্তু বড় সাইজের গরু দর্শক, আপনারা যখন সরাসরি এসে দেখবেন তখন কিন্তু আরো চোখে অনেক বড় লাগবে দেখতে। এটা কিন্তু বিগ সাইজের একটা গরু, ঠিক আছে। তারপরে এই পাশে কিন্তু আরো একটা গরু আছে, আট নাম্বার গরু। আকাশ ভাই, এটা কি পুষছেন নাকি না এটাও কিনা আপনার?
ভাই। এইসব ভাই না পোষাই গরু ওই, হ্যাঁ কিন্তু পুষতে হবে,
এই গরু তো পুষার গরু হয়। আচ্ছা, মানে আবার পুষতে হবে।
আবার পুষতে হবে
আচ্ছা, কত যাচ্ছেন এটা?
ভাই। ভাই সব করে দাম চাবো না ভাই, বেশি দেবো। কত দিবে তোক?
বিক্রি করে দিবেন?
আচ্ছা ভাই একশো বিশ দিয়ে দেবো জান।
কত এটা সিঙ্গেল? একশো বিশ হলে ছেড়ে দিবেন?
হ্যাঁ
একশো আঠারো নিয়ে এলেন।
আর আপনার কথা শুনি তাও
আচ্ছা দর্শক এক লক্ষ আঠারো হাজার টাকা সিঙ্গেলে নিলে অবশ্যই যোগাযোগ করবেন। তারপরে কিন্তু আর একটা দেখছে হাতি। দর্শক এই যে দেখুন বিগ সাইজের কিন্তু বিশাল বড় দেহ।
ভাই। ভাই বিক্রি দেখেন দেখলেন, এখন তো অফার দেখেননি ভাই।
আচ্ছা আচ্ছা এটা কত চাচ্ছেন?
এই গোড়া এই গোড়া দাম বুঝছেন, এটাও রাখবো একুশ একুশ।
হুম, এটা একুশ,
কিন্তু ভাই এখানে কিন্তু এখানে কিন্তু বিশাল এক আজকে আজ মানে যাকে বলে মানে কোনো দাম দর চলবে না।
কোনো দাম নাই।
না যদি ওনারা বলে যে হ্যাঁ নিলাম তাহলে টাকা বায়না করবে, আর যদি না হবে না তাহলে আর দরকার নাই।
হ্যাঁ হ্যাঁ, তো আজকে কি ধামাকা শুনে কি পাগল হয়ে যাবে নাকি কাস্টমারে?
ধামা পাগল মানে নিয়ে নিবে এগুলো,
নিলেই লাভ নাকি?
যদি নিলেই যে নিবে তাই লাভ আজকে লেগে গেল তো ভাই।
আচ্ছা কত করে দিচ্ছেন নয়টা লাটে?
নয়টা গরু নাটে, হ্যাঁ এক লক্ষ সাত হাজারের দাম ভাই।
হ্যাঁ ভাই এক লাখ সাত হাজার।
আপনি ভাই আপনি বুঝতে পারবেন না মানে
ভাই এখানে তো চার মন, সাড়ে চার মন, চার মনই ধরা যায়, চার মনেরও তো গরু আছে।
ভাই চা মানে বেশি আছে, কিন্তু আমি ভাই আমি পাইছি বুঝছেন, আমার লাভের দরকার নাই, কথা বুঝেননি। আমি সাত কেজি হলে আমি গরু বিক্রি করে দেবো আজ, মানে একটা গরু রাখবো না আজকে লাগি ভাই।
এক লাখ সাত হাজার করে। আচ্ছা দর্শক বন্ধুরা আজকে কিন্তু একদম চ্যালেঞ্জ ছুড়ে দিল কিন্তু আক্কাস ভাই, বাংলাদেশ চ্যালেঞ্জ।
আজকে ভাই
প্রায় চার মনের মতো কিন্তু ওজন আছে অ্যাভারেজে, এক লক্ষ সাত হাজার টাকা করে পার পিস। আপনারা যেভাবে খুশি এসে দেখে শুনে নিতে পারবেন আক্কাস ভাইয়ের বাসা থেকে।
ভাই যদি কোনো কোনো একটা গরু যদি কোনো লাম্পি খুঁড়া কোনো অবস্থা যদি খারাপ দেখে থাকে তো আমার একটা গরু নেওয়ার দরকার নাই।
আচ্ছা মানে দেখা যাচ্ছে গরু কেনার পরে অথবা বায়না দেওয়ার পরে যদি না নিতে চায়, মানে সমস্যা যদি বের করে, সেক্ষেত্রে ওটা আর
হ্যাঁ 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 ভাই শুনেন আমি বলি, হয়তো দেখা যাচ্ছে এই গরু গান ধরেন আজকে নিল, কেউ হয়তো বুঝতে পারবে আট দিন পর নিব, সে আট দিনের জিম্মা আমি নিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু আমি চাচ্ছি যে আমার কাছে উনি না দেখবে সেই টাইমে যদি কোনো অসুখ বিসুখ থাকে তাহলে আমার নেওয়ার দরকার নেই।
হুম আচ্ছা আচ্ছা অবশ্যই।
কথা বলেনি মানে জান মানের কাজ না, খারাপ বলছি ভাই,
আচ্ছা না না আচ্ছা দর্শক বন্ধুরা আকাশ ভাই কিন্তু একটা ক্লিয়ার কথা বলে দিছে। আপনার এখানে টোটাল নয় পিস গরু আছে, আপনারা দেখা যাচ্ছে সরাসরি এসে দেখলেন, দেখার পরে যদি একটা দুইটা বাদ দেন সেক্ষেত্রে কিন্তু আপনি বাদ দিয়ে কিন্তু আবার কিন্তু দাম কাটতে পারবেন।
দাম দর হবে।
হ্যাঁ আবার কিন্তু দাম করতে পারবেন আপনারা এই নয় পিস গরু। তো নয় পিস গরু কিন্তু খামারের উপযোগী, যারা নিতে চান সরাসরি যোগাযোগ করবেন। লাটে এক লক্ষ সাত হাজার টাকা করে পড়বে পার পিস।
আমার ভাই একটা বাদ দিবে, বাদ দিলে হবে না কিন্তু, এই নয় পিস লেবেন অসুখ হলে বাদ।
আচ্ছা অসুখ বা যদি কোনো সমস্যা আর কি যদি বের করতে পারে।
হ্যাঁ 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 তাহলে বাদ
আচ্ছা আর এই নয় পিস গরু কিন্তু একসাথে আপনার এক লক্ষ সাত হাজার টাকা করে পড়বে। আর যদি কাটে কেটে নেন, কাটে কেটে কিন্তু দামটা একটু ভিন্ন হবে।
ভাই। ভাই কাটি কাটি হবে না ভাই, গরু আজ বেশি দেবো, গরু রাখবো না ভাই।
আচ্ছা কাটে কেটে হবে, হবে না কেন, দাম আলাদা হবে।
ভাই ভাই গরু রাখবো না ভাই, গরু এক কথা দিয়ে দেবো।
কাটে কেটে নিলে তো কাটে কেটে দিতে পারবেন না, দাম আলাদা আলাদা হয়ে।
হ্যাঁ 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 দিয়ে দেবো।
আচ্ছা
কিন্তু ভাই আসলে জানেন যে গরু আমি মানে কি বলবো কয়েকদিন আসেনি লাইভে কথা বলছেন তো ভাই আমার একটা কথা বলি যে আমার একটা গরু
গরু তো ভাই আপনি আসেন নাই, গরু তো সোমবারে বিক্রি করলেন কয়টা, বিশটা না কয়টা বিক্রি করলেন?
হ্যাঁ বিক্রি করছি হ্যাঁ, কিন্তু ভাই কিন্তু ভাই আমি অর্ডারে অর্ডারও পাই বুঝছেন, দেখা যাচ্ছে যে ভাই যা লাভ হয় সেই তো আমার কাছে আসে নাকি মানে আসবে
বিশটা তো ছাড়ছেন মনে হয় দেখছি। অবশ্যই অবশ্যই, আসলে আপনি কিন্তু কম দামে গরু সেল করেন।
ভাই। আমি কম মানে আমি পাওয়ার পক্ষে বুঝছেন, এক হাজার পাঁচশো মানে যে লাভ হয় আমি কিন্তু আমি বেচবো ভাই পাঁচ হাজার, আমি কিন্তু চাবো না পনেরো হাজার, কথা বলেননি।
পাঁচশো হলেই ছেড়ে দেন। না না অবশ্যই
বা হয়তো কেউ ভাই এমন আছে চাবে পঁচিশ হাজার বেচবে একশো, ও কাজের আমি ব্যবসা আমি করিনি।
একশো দশ হাজার যদি পাঁচ হাজার বিক্রি করেন দশ হাজার চাবেন, এরকম পাঁচ হাজার হয়তো না, এরকম দিন সাত হাজার।
পাঁচ হাজার বেচে সাত হাজার চাবো
আচ্ছা, তো আজকে এগুলাই ছিল নাকি আক্কাস ভাই?
ভাই। এই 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 নয় ছিল ভাই, লোক ভালো করে লোক ভিডিও দেখবে সবারই, কিন্তু তা বলে তা দশ মাস মনে করে যে ভাই আকাশ ভাই রেট কম গরু ছোটো, না ভাই না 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 কখনো না।
নয়টা। আচ্ছা দর্শক যারা, আচ্ছা দর্শক প্রতিটা গরুই আপনারা না না
হ্যাঁ, জাত আসি সরাসরি দেখেন, জাত মান ভালোভাবে দেখেন, দেখে শুনলেন আমার কথা।
আপনারা এসে দেখেন আগে নাকি? আচ্ছা আচ্ছা, তো আজকে এগুলাই ছিল আক্কাস ভাই। তো সবাই ভালো থাকবেন। আর নিলে অবশ্যই এক লক্ষ সাত হাজার টাকা করে পড়বে লাটে। যদি নেন সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আক্কাস ভাইয়ের বাসা থেকে এসে দেখে শুনে গরু নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।